মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকায় একবারে কম দামে আপনারা Core i three ভালো মানের একটি hp র ওয়ার্ক স্টেশন হেভি ডিউটি একটি পিসি কিনতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওর শেষে আমি এই পিসির price এবং কোন জায়গা থেকে অর্ডার করেছে আমি বলে দিব। এবং এই পিসি তিন ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এই পিসির মধ্যে থাকতেছে দেখতে পাচ্ছেন যে এখানে একশো আঠাশ জিবি কিং স্পেসের তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির এসএসডি। আমাদের কাছে বিভিন্ন মডেলের এসএসডি আমরা এই পিসিতে দিয়ে দিব এবং নতুন এসএসডি। এর যে পাওয়ার সাপ্লাই আছে hp র একবারে কমন পাওয়ার সাপ্লাই, একবারে এর মধ্যে দেখতে পাচ্ছেন মোটা হিটসিনের কিন্তু অনেক উন্নত মানের কিন্তু এখানে একটি হিটসিনের কুলিং ফ্যান। চারটি র্যাম স্লট আছে, DDR three eight GB করে এখানে ষোলো জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। আমাদের পিসিগুলো সবচেয়ে আমরা অন্যান্য জায়গা থেকে একটু কম বেশি দাম, কারণ আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা পাবেন ছয় মাসের, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আমরা এগুলো চেঞ্জ করে দেবো। তবে এই পিসি আগে ছিল বারো হাজার টাকা, আমরা এখন দিতেছি মাত্র সাত হাজার নয়শো নব্বই টাকা। সাত হাজার নয়শো নব্বই টাকার ভিতরে এর যে কেচিং আছে hp র, এই কেচিংটি কিন্তু খুবই সুন্দর। সামনে চারটি ইউএসবি পোর্ট আছে, আর এর সাথে দেখতে পাচ্ছেন একটি মনিটর আছে। তবে মনিটরের price হচ্ছে আলাদা। মনিটর বর্তমানে আমরা পঁয়তাল্লিশশো টাকা করে বিক্রি করতেছি এসআর এর মনিটর। আমাদের কাছে এসআর, লেনোভো বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে। আর এই পিসি হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, Core i three second জেনারেশনের একটি পিসি। এই পিসির মডেল হচ্ছে H P Compaq six three double zero tower P C. এবং এই এর যে প্রসেসর আছে, প্রসেসর কিন্তু এখানে ফোর থ্রেড টু কোরের একটি অনেক উন্নত মানের কিন্তু একটি প্রসেসর দেওয়া আছে। এবং এটি মোটামুটি খুবই ভালো স্পিড, যারা নর্মালি কাজ করতে চাচ্ছেন সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে। hp ব্র্যান্ডের পিসির হওয়ার কারণে অনেক স্পিড পাবেন। ইন্টারনাল একটি সিস্টেম ফ্যান এবং ভিতরে একটি স্পিকার দেওয়া আছে। তো খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই পিসি। আর এই মনিটরগুলো আমরা কোরিয়ান মনিটর যেহেতু, এগুলো আমরা আপনাদেরকে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। তবে চার পাঁচ বছরে কিছু হবে না। আর পিসি হচ্ছে আমরা আজীবনের ওয়ারেন্টি আমরা দিয়ে দিব, যে কোনো সমস্যা সার্ভিস চার্জ দিতে হবে। পিসিটি অর্ডার করেছে আমাকে সাইফুল ইসলাম ভাই, গোবিন্দগঞ্জ সুনামগঞ্জ থেকে, সিলেটেরই একটি অঞ্চল। তো এই হচ্ছে পিসির দাম, দেখতে পাচ্ছেন পিসির দাম আট হাজার টাকা, সাত হাজার নয়শো নব্বই টাকা। মনিটর সব মিলিয়ে এখানে উনি আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিছে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিব। যারা এই পিসি কিনতে চান খুবই সীমিত আছে আমাদের কাছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের website W W W dot Ashik computer dot com এবং আমাদের ফেসবুক পেজ AshikComputerBD তে আপনারা এস এম এস দিয়ে আপনাদের নাম্বার দিয়ে খুব দ্রুত সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে।